আমার কাছে কিন্তু এভাবে বেগুন রান্না করে খেতে অনেক ভালো লাগে। আপনাদের সবার কাছে কেমন লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমি বেগুন ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি হলুদ, লবণ, মরিচের গুঁড়া খুব ভালোভাবে বেগুনের গায়ে মেখে নিব। খুব ভালোভাবে মেখে নিতে হবে। বাসায় নিজ হাতে যদি কোনো কিছু রান্না করা হয় আর তা যদি সবাই খুব পছন্দ করে খায় তাহলে কিন্তু খুব ভালো লাগে। আমার মনে হয় এটা অনেকেই বুঝতে পারবেন যে যে কোনো রান্না খুব ভালোবেসে করলে সেটা যদি খেয়ে সবাই খুব প্রশংসা করে, খুব পছন্দ করে, তাহলে কিন্তু সবার কাছেই খুব ভালো লাগে। আমি কিন্তু বেগুন আলু খুব ভালোভাবে মেখে নিয়েছি আর চুলা জ্বালিয়ে ফ্রাই প্যান বসিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি এবং তেল দিয়ে খুব ভালোভাবে আমি বেগুন আলুগুলোকে তেলের উপরে ভেজে নিব। আমার কাছে কিন্তু বেগুন আলু তেলের উপরে একটু ভেজে রান্না করতে বেশি ভালো লাগে। অনেকেই এভাবে রান্না করতে পছন্দ করে, আমার মনে হয় আমার কাছেও খুব ভালো লাগে। আমি খুব ভালোভাবে বেগুনগুলোকে লাল করে ভেজে নিব। এভাবে মশলা মেখে বেগুন ভাজলে এত সুন্দর একটা স্মেল বের হয়, আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। আমি খুব ভালোভাবে বেগুনগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিব। বেগুন ভাজা হয়ে গেলে আমি আলুগুলোকেও ভেজে নিব। অবশ্যই আলুটাও ভেজে নিতে হবে। আলু যদি না ভাজা হয় তাহলে কিন্তু প্রপারলি যে টেস্টটা আসে বেগুন আলুর তরকারিতে, ওই টেস্টটা কিন্তু আসবে না। সো এইভাবে রান্না করতে হলে অবশ্যই বেগুন আলুটাকে কিন্তু ভেজে নিতে হবে খুব ভালোভাবে। বেগুনগুলোকে লাল করে ভেজে নিয়ে আমি কড়াই থেকে উঠিয়ে নিয়ে এবার আলুগুলোকে খুব সুন্দর করে ভেজে নিব। এই রান্নাটা কিন্তু খুব অল্প মশলা দিয়েই হয়। আমি কীভাবে রান্না করছি আপনারা স্ক্রিনে দেখে শিখে নেবেন। আমি কিন্তু জাস্ট 3-4টা মশলা দিয়েই কিন্তু এই রান্নাটা করব। এই রান্নাটা খেতে কিন্তু অসাধারণ লাগে, আমার বাসায় সবাই খুব পছন্দ করে, আমার কাছেও খুব ভালো লাগে এভাবে বেগুন আলু তরকারি খেতে। আলুগুলোকে লাল করে ভেজে নিয়ে আমি তুলে নিলাম। এখন চুলায় কড়াই বসিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি এবং তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর দিয়ে দিব হচ্ছে বড় সাইজের চিংড়ি মাছ। অবশ্যই কিন্তু চিংড়ি মাছ দিতে হবে, চিংড়ি মাছ না দিলে কিন্তু এই রান্নাটার প্রপার টেস্ট আসবে না। খুব ভালোভাবে পেঁয়াজ চিংড়ি মাছ আমি তেলের উপরে জাস্ট এক মিনিটের মতো ভাজলেই হয়ে যাবে। আমি 1 মিনিট ভেজে নিচ্ছি। 1 মিনিট ভেজে নেওয়ার পরে আমি এর ভিতরে দিয়ে দিব রসুন বাটা। আমি সামান্য একটু রসুন বাটা দিব আর সামান্য একটু জিরা বাটা দিব। রসুন বাটা জিরা বাটা দিয়ে আমি খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে কয়েক সেকেন্ড ভেজে নিব। কয়েক সেকেন্ড ভেজে নিয়ে আমি এর ভিতরে দিয়ে দিব গুঁড়ো মশলা।
আমি এর ভিতরে দিব হচ্ছে হলুদ, লবণ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া। জাস্ট এই চারটা মশলা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিব। আমি একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটার যে কাঁচা ভাবটা এটা যেন না থাকে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা কিন্তু 2 মিনিট আমি কষিয়ে নিয়েছি। খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন উপরে খুব সুন্দর তেল উঠে গেছে। আমি এ পর্যায়ে পানি দিয়ে দিব, ঝোলের পানি। আমি যতটুকু ঝোল চাবো ঠিক সেই অনুযায়ী পানি দিচ্ছি। পানি দিয়ে একটু বলক এসে গেলেই আমি আলু আর যে বেগুনটা ভেজে রেখেছিলাম সেটা পানির ভিতরে দিয়ে দিব। খুব ভালোভাবে ঝোলের ভিতরে বেগুন আর আলুগুলোকে ডুবিয়ে দিতে হবে। বেশি একটা পানি দেওয়া যাবে না, মাখা মাখাভাবে পানি দিলেই হবে। খুব ভালোভাবে আমি আলু বেগুনগুলোকে একটু ঝোলের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি যাতে খুব সুন্দর করে আলুটাও ভালো সিদ্ধ হয়ে যায় আর বেগুন আর আলুর ভিতরে মশলাটা খুব ভালোভাবে যাবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল ছড়ায়। আর একদম লাস্টে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে, এখন বেশ মাখা মাখা হয়ে গেছে। আমি এখন চুলা বন্ধ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে রান্নাটা আসলে কেমন হয়েছে। অনেক মজা হয়েছে কিন্তু খেতে। গরম ভাত দিয়ে কিন্তু এভাবে বেগুন আলু চিংড়ি মাছের তরকারি খেতে দারুণ লাগে। আমার মনে হয় যারা এভাবে করে আগে কখনো খাননি, আমার রেসিপি দেখে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আল্লাহ হাফেজ।